তারা খবর দিয়ে দেয়, ওকে জিপের সাথে বেঁধে সারা শহর ঘুরায় এবং দুইটা গাড়ি দুই হাত পা বেঁধে দিয়ে দুই পাশে দুটো গাড়ির দুই দিকে টান দিয়ে ছিঁড়ে ওর শরীর টুকরা টুকরা করে দেয়।
একজন মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে দোয়া করে, কিন্তু তার এই মৃত্যুতে দেখা যাচ্ছে মানুষ অনেকে আলহামদুলিল্লাহ বলছেন। এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না, অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ।
একটা মানুষ মারা গেলে ইন্নানিল্লাহ সবাই বলে স্বাভাবিক, কিন্তু একটা কুকুর মারা গেলে তো আর ইন্নানিল্লাহ বলে না। একটা কুকুর মারা গেলে আমরা ব্যথা পাই, কিন্তু কুকুরের চেয়েও যে খারাপ এই যে আনার, এমপি আনার, তিনি ক্ষমতায় থাকা অবস্থায় মানুষের উপর বা তাকে যারা ভোট দিছে সেই সমস্ত মানুষদের উপর কি পরিমাণ নির্যাতন করেছেন যে তার মৃত্যুর পরে তার গোশত কুকুরে খাওয়ার পরেও মানুষ কোনো রকম আফসোস করতেছেন এবং বলতেছে যে আল্লাহ সঠিক বিচার করেছে। তাই তো ইন্নানিল্লাহ বলার জায়গায় মানুষ এখন আলহামদুলিল্লাহ বলতেছে। কেন তিনি ক্ষমতায় থাকতে কি কি করেছিলেন এবং বাংলাদেশের মানুষ কেন এত খুশি, এই বিষয়টা স্পষ্ট করলেন আব্দুস সামাদ হুজুর। চলুন তার মুখ থেকে একটু শুনে আসি যে তিনি ক্ষমতায় থাকা অবস্থায়, অর্থাৎ এমপি আনার ক্ষমতায় থাকা অবস্থায় কি কি অপকর্ম করেছিলেন। এবং চলুন আব্দুস সামাদ হুজুরের মুখ থেকে আনারের জীবন বৃত্তান্ত একটু শুনে আসি। ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন এবং আপনিও আসলে খুশি কিনা কমেন্ট সেকশনে লিখবেন। চলুন আমরা আব্দুস সামাদ হুজুরের মুখ থেকে সে কথাগুলো একটু শুনে আসি।
এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না, অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি, মানুষ আনন্দিত। সোহানের লাশটা যখন তার মায়ের কাছে গেল, মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল, তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও, আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপড়ে ফেললে, আমার বাবুটার চোখগুলো কেন উপড়ে ফেলানো হলো জানি না, মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল। ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই, যার মদত এবং ইশারায় নিরপরাধ মানুষের চোখ উপড়ে ফেলা হলো। আল্লাহর কি ফায়সালা, দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফায়সালা করে দিয়েছে। একজন ব্যক্তির মৃত্যুর পরে এলাকার, গ্রামের, সমাজের, দেশের মানুষের মন্তব্যেই বোঝা যায় লোকটি জান্নাতি নাকি জাহান্নামী। জোরে কোন আল্লাহু আকবার। দেশের একটা এমপি মারা গেছে, আপনারা সবাই জানেন, সেই ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার তার নাম। যেন তেন মৃত্যু নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন মৃত্যু বাংলাদেশে ঘটে নাই। এমপি থাকা অবস্থায় ভারতের কলকাতায় তার লাশ পাওয়া গেল, টুকরো টুকরো খণ্ডিত লাশ। এমন ইতিহাস বাংলার জমিনে কখনো ঘটেনি। এই এমপি বিদায় নিয়ে চলে জালে গেলেন, মানুষের তো উচিত ছিল তার জন্য দোয়া করা। আল্লাহর কোরআনের বিধান, আল্লাযী আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাদের মধ্যে ইমানদার মুসলমান মারা যাবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না, অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি, মানুষ আনন্দিত, তার অতীত জীবনের কর্মকাণ্ড সামনে নিয়ে আসতেছেন। মানুষের মৃত্যুতে মানুষ ইন্না লিল্লাহ বলে দোয়া পড়ার কথা, অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো, কেন আনন্দিত হলো? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এই এমপি আনারকে দুই হাজার ষোলো সালের ঘটনা, সেই ঝিনাইদহ, মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে আমার প্রিয় ভাই সোহান ইসলামী আন্দোলনের একজন কর্মী শিবির করত, এটাই তার অন্যায়। সাদা পোশাকধারী কিছু লোক তাকে উঠে নিয়ে গেল। তার মা কান্না করতে করতে এমপির কাছে গিয়ে বলেছিল, আমার সন্তানটাকে দয়া করে ভিক্ষা দেন, তাকে জীবন্ত অবস্থায় ফিরিয়ে দেন। ইনি কথা শোনে নাই। শুধু এক নয় দুই নয়, এলাকার তিনশো গ্রামের মানুষেরা জড়ো হয়ে এমপির কাছে যাওয়ার পর অনুরোধ করে বলেছিল, আমাদের সন্তানদেরকে দয়া করে ফিরিয়ে দেন। তারা তাদের কথা শুনে নাই, সে তাদের গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। চার দিন পরে তার লাশ পাওয়া গেল চুয়াডাঙ্গা জেলায়, হাতের কবজি নেই, পুরো মানুষটাকে শহীদ করে শুয়ে রাখা হয়েছে, এমনকি তার চোখ পর্যন্ত উপড়ে ফেলা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো মানুষ, কিশোর সন্তান সোহানের লাশটা যখন তার মায়ের কাছে গেল, মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল, তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে, দাও, আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপড়ে ফেললে, আমার বাবুটার চোখগুলো কেন উপড়ে ফেলানো হলো? জানি না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল। ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই, যার মদত এবং ইশারায় নিরপরাধ মানুষের চোখ উপড়ে ফেলা হলো। আল্লাহর কি ফায়সালা, দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফায়সালা করে দিয়েছে। আজকে তার লাশের খণ্ড পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো কার ফায়সালা? আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ, নিশ্চয় তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ আমিও পরিকল্পনা গ্রহণ করি। আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় আমার কৌশল আমার পরিকল্পনাই সর্বোত্তম, সেটাই বাস্তবায়িত হবে। এলাকায় একটা কথা আছে, আল্লাহর মার দুনিয়ার বার আল্লাহ ধরে না, কিন্তু একবার ধরলে ছাড় না। আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে দেয় না। আজকে তার এই সমস্ত কৃতকর্মের জন্য মানুষেরা খুশি। তার মৃত্যুর মানুষ ইন্না লিল্লাহ না বলে খুশিতে আলহামদুলিল্লাহ বলছেন। হাদিসের মধ্যে এসেছে, রসুল বলেছেন, ব্যক্তির মৃত্যুর পরে এলাকার, গ্রামের, সমাজের, দেশের মানুষের মন্তব্যেই বোঝা যায় লোকটি জান্নাতি নাকি জাহান্নামী। জোরে কোন আল্লাহু আকবার।
দেহ লোপাটেও কিন্তু চরম নৃশংসতার কারণ কিন্তু যখন একেবারে বাংলাদেশের সাংসদ তাকে খুন করা হয় শ্বাসরোধ করে, তার পরবর্তী ক্ষেত্রে দেহের কিন্তু চামড়া ছাড়ানো হয়, তারপরে মাংসের টুকরো করা হয় একাধিক টুকরো, যাতে কোনোভাবে কেউ বুঝতে না পারে, সে কারণে কিন্তু সেই মাংসের টুকরোতে হলুদ মাখানো হয়, যাতে রাস্তায় যদি কোনোভাবে কেউ ধরা পড়ে কোনো মানুষের সন্দেহ না হয়, সেই কারণে কিন্তু হলুদ মাখানো হয়েছিল। যে সাংসদ তেরো তারিখে যখন খুনের ঘটনা ঘটেছিল, সেই খুনের ঘটনা ঘটার পরে কিন্তু একেবারে নৃশংসভাবে তাকে কিন্তু খুন করা হয়। যখন শ্বাসরোধ করে খুন করা হয়, তারপরে দেহের চামড়া ছাড়িয়ে ফেলা হয় এবং তারপরেই দেহের একাধিক অংশ টুকরো টুকরো করা হয়। যে কসাই নিয়োগ করা হয়েছিল তিনি কিন্তু একেবারে এই চামড়া ছাড়ানোর পরে দেহের একাধিক টুকরো করা হয়েছিল, যাতে দেহ যখন পাচার করা হবে ছোট প্লাস্টিকে করে, সেক্ষেত্রে কোনো মানুষের যাতে সন্দেহ না, রাস্তায় ধরা পড়লে যাতে কোনো সমস্যা না পড়তে হয়, সেই মাংসের টুকরোতে কিন্তু হলুদ ব্যবহার করা হয়েছিল, যাতে কোনো মানুষ সন্দেহ না করতে পারে। এরকম ভাবে কিন্তু নৃশংসভাবে বাংলাদেশের সাংসদ তাকে কিন্তু নিউ টাউনের যে অভিজাত আবাসন, সেই আবাসনে কিন্তু পরিকল্পিতভাবে কিন্তু খুন করা হয়। এই নৃশংসতা কিন্তু একেবারে যে দু মাস আগে থেকে যখন খুনের এই পরিকল্পনা করা হয় তখন থেকে কিন্তু কিভাবে খুন করা হবে এই গোটা পরিকল্পনা করা হয়েছিল। সেই কারণে বাংলাদেশের খুলনা থেকে মূলত তাকে একজন কসাইকে নিয়োগ করা হয়েছিল। তিনি যখন এই খুনের ঘটনা ঘটে, শ্বাসরোধ করে খুন করার ঘটনা, তারপরে দেহের প্রত্যেকটা কিন্তু চামড়া একইভাবে ছাড়িয়ে ফেলা হয় এবং সেক্ষেত্রে কিন্তু তারপরে যে কসাই নিয়োগ করা হয়েছিল জিহাদ, তিনি কিন্তু একেবারে দেখা যায় যে দেহের প্রত্যেকটা অংশ একাধিক টুকরো করা হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে হলুদ ব্যবহার করার একটাই কারণ, যাতে রাস্তায় কোনোভাবেই ধরা পড়ে যায়, সেক্ষেত্রে কারণ সন্দেহ না হয়, সেই কারণে কিন্তু এই নৃশংসভাবে খুন।
একেবারে চরম নৃশংসতার পরিচয় অনুপ যেমনটা বোঝা যাচ্ছে।
দিন শেষে আমরা বলতে চাই, একটা মানুষ আমরা আসলেই অনেক দয়াদ্র বা অনেক দয়ালু হয়ে থাকি। আপনার সামনে যদি একটা কুকুর জ্বলন্ত আগুনে ঝাঁপ দেয় আপনি অবশ্যই কষ্ট পাবেন, এবং আমি বলতে পারি বিশ্বাসের সাথে অনেক মানুষ সেই কুকুরটাকেও বাঁচাতে যাবে। কিন্তু আনার একজন এমপি অর্থাৎ বাংলাদেশের পার্লামেন্ট মেম্বার, সেই ব্যক্তি যখন তার গোশত যখন কুকুরকে খাওয়ানো হলো বা তাকে যখন মানে কষাই দিয়ে তার গোশত টুকরো টুকরো করে যখন কুকুরকে খাওয়ানো হলো ইন্ডিয়ার, তখনও মানুষ আলহামদুলিল্লাহ বলতেছে। মানে কি পরিমাণ মানুষ ক্ষমতা থাকা অবস্থায় তার সে কি পরিমাণ নির্যাতন করছে যে মানুষের ঘৃণা বা মানুষের বদদোয়ার পাত্র হয়েছে। এই জন্যই তো মানুষ বলে থাকে যে এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে এ ভুবন। আপনার মৃত্যুর পরে মানুষ যদি কান্নাকাটি করে তাহলেই বুঝতে হবে যে আপনার জন্মটা সার্থক ছিল এবং দুনিয়াতে আপনি যেটা করছেন সেটা অবশ্যই মানুষের কাছে গ্রহণযোগ্যতা ছিল। এমপি আনার সাহেবের বিষয়টা আপনার কাছে আসলে কেমন লেগেছে কমেন্ট সেকশনে লিখে যাবেন। আমরা অবশ্যই একটা কুকুর মারা গেলেও ব্যথিত হই, কিন্তু আনার মৃত্যুতে আমরা কোনো রকম ব্যথিত না। কথার সাথে আপনি সহমত পোষণ করেন কিনা কমেন্ট সেকশনে লিখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।